Good morning guys, welcome back to my channel Humpty Dumpty. আজ বিশ্বকর্মা পুজো, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়ে গাড়িটা সাজিয়ে নিতে ব্যস্ত হয়ে পড়েছে ডোডোর বাবা। ঠাকুরমশাই চলে এসছে, গাড়ি সাইকেলগুলো সব পুজো করে নিচ্ছে। আর মাম্মামের সাইকেলটা তো আগে পুজো করতে হবে, এটাই ছিল হুকুম জারি। যাই হোক, গাড়ি পুজো টুজো কমপ্লিট হলে আজকে আমরা যাব আমার কাকার বাড়িতে। ওখানে আজ নেমন্তন্ন আছে, বিশ্বকর্মা পুজোর নেমন্তন্ন। কাকার বাড়িতে আসলে বাচ্চাগুলো কাকার বাড়ির যে অংশটাতে যেতে বেশি পছন্দ করে সেটা হলো বাড়ির পেছনের এই পার্কটা। দেখো বাচ্চাগুলো কি সুন্দর ঘোরাঘুরি করছে আর খেলা করছে। আর এই যে সবথেকে ছোটকু, ইনি হচ্ছে আমার দাদার ছেলে। দাদা দিদিদের স্লিপে চাপতে দেখে ডোডোরও বায়না স্লিপে চাপবো, তাই আর কি করা যাবে, পাপা নিয়ে গেল স্লিপ চাপাতে। স্লিপে চেপেই শান্ত নেই, তারপর এই যে মেরিগো রাউন্ডটা, এটাতেও ওকে চাপতে হবে। তো যাই হোক, দিদিকে দিয়ে চাপিয়ে তো দিলাম, কিন্তু দুপুরবেলা খেতে তো হবে, তাই ওদের নিয়ে চলে এলাম সোজা খাবার থালায়। মেনুতে ছিল সাদা ভাত, ভেজ ডাল, বেগনি, ফুলকপি আলুর রসা আর আজকের শোস্টপার ইলিশ মাছ। ইলিশ মাছ আমি বাপু দুটো খেয়েছি, আর চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম এগুলোও ছিল। বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলায় ডোডো খেলতে আরম্ভ করলো। আর দেখো দিদিকে চুল বেঁধে দিয়েছি, তাই ওকেও চুল বেঁধে দিতে হবে। চুলটা বেঁধেছি দু মিনিটে, কিন্তু খুলতে ওর এক মিনিটও লাগেনি। ওরা ওদের মতো খেলতে থাকুক, আর আমি ততক্ষণ কিছু বাড়ির কাজ করে নিই। আজকে বিশ্বকর্মা পুজো তো, তো বাইরে নেমন্তন্ন ছিল ঠিকই, কিন্তু মা বাবি তো যায়নি, আমি আর ডোডোর বাবা গেছিলাম। তো তাই আজকে রাত্রেবেলায় অল্প একটুখানি মাটন এনেছিল, তাই মাটনটা রান্না করে নেব। যদিও মাটনটা মাই রান্না করবে, তবুও একটু হেল্প করে দেবো আর কি। রাতের মেনুতে ছিল অল্প একটু পোলাও, রুমালি রুটি আর খাসির মাংস। আমি এই দিয়ে রাতের ডিনারটা সেরে নিই, আর তোমরা ততক্ষণ চ্যানেলটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। আর সাবস্ক্রাইব অপশানের পাশে বেল আইকনটা টিপতে ভুলো না কিন্তু। বাই।